বামফ্রন্টের পক্ষ থেকে স্মরণ সভার আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়াম হলে বামফ্রন্টের পক্ষ থেকে শনিবার দুপুরে সীতারাম ইয়েচুরি এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ উপলক্ষে একটি স্মরণ সভার আয়োজন করা হলো। এই স্মরণ সভায় সীতারাম ইয়েচুরি এবং বুদ্ধবাবুর স্মৃতিচারণ করা হয়, পাশাপাশি শোক বার্তাও জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন জেলার একাধিক বাম নেতৃত্ব।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা সারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।